সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগলের খামারে। এটি একটি বাণিজ্যিক খামার। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে জাকির ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে জাকির ভাই কেমন দাম দরের মধ্যে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওর শুরুতে জাকির ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করে আমরা সরাসরি ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম জাকির ভাই, কী অবস্থা, কেমন আছেন?
সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বর্তমানে খামারে কি অবস্থা ভাই?
জি আছে আলহামদুলিল্লাহ ভাই, চলতেছে আর কি।
ভালো। আচ্ছা, ভাই কিন্তু মুখ থেকে আলহামদুলিল্লাহ বলছে, এটাই কিন্তু তার শুকরিয়া আদায় করছে, এটাই ভালো লাগলো।
জি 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 অবশ্যই ভাই, আল্লাহ পাক যেভাবে যাকে যেভাবে বেচা কেনা দিয়ে সন্তুষ্ট থাকে অবশ্যই শুকরিয়া আদায় করতে হবে ভাই।
শুকরিয়া আদায় করতে হবে অবশ্যই অবশ্যই অবশ্যই। জাকির ভাই, আজকে সংগ্রহ কত পিস ভাই?
আজকে ভাই আছে মোটামুটি 10 পিসের মতো আছে ভাই।
10 পিসের মতো।
10 পিসের মতো থাকলে মানে একটু খুব ভালো কোয়ালিটি ফুল মাল।
ভালো কোয়ালিটি আছে।
জি জি জি
আচ্ছা, গত ভিডিওতে মোটামুটি কিন্তু একবারে ভালো কোয়ালিটি সব ছাগল ছিল, হ্যাঁ, যার কারণে সবগুলো বিক্রি হয়ে গেছে।
জি জি জি
তা আশা করা যায় আজকের ভিডিও দেখে যেগুলো পছন্দ হবে আপনাদের সেগুলো ইনশাল্লাহ দরদাম করে কিনতে পারবেন।
তবে ইনশাল্লাহ গত ভিডিওর থেকে এবারও মানে ইনশাল্লাহ ভালোই আছে আর কি।
মানসম্মত ছাগল আছে নাকি?
জি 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 ইনশাল্লাহ ভাই।
আচ্ছা জাকির ভাই, কোথা দীর্ঘায়িত না করে ভিডিওর মাঝে মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেবো, তো ইনশাল্লাহ ভিডিও শুরু করি ভাই।
না হ্যাঁ হ্যাঁ জি ভাই,
তো জাকির ভাই, আজকে ভিডিওর শুরুতে কোন জায়গায় ছাগল এটা?
এটা ভাই মেয়তি তোতা বলে ভাই।
মেয়তি তোতা।
জি
আচ্ছা, মেয়তিকে এটা অরিজিনাল ক্রস ভাইয়া?
না, এটা কসের ভাই, এটা অরিজিনাল না, কসেরই।
ক্রসের ছাগল। আচ্ছা আচ্ছা, উনি কিন্তু সত্যনিষ্ঠভাবে বলছে যে মেয়তি, তবে ক্রস কিন্তু, হ্যাঁ।
জি জি অবশ্যই ভাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সত্যতাকে আপনাদের মাঝে তুলে ধরছে, যার জন্য জাকির ভাইকে আপনার কথা ধন্যবাদ ভাই। তো জাকির ভাই, এই মেয়তি তোতা ক্রস ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
অবশ্যই। এটা ভাই 2 দাঁত ভাই, New adult.
2 দাঁত, নিউ অ্যাডাল্ট। আচ্ছা, দেখা একটু দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ এই দেখেন নিউ অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, তথ্য সঠিক আছে, অ্যাকুরেট 2 দাঁত কিন্তু, হ্যাঁ।
জি জি
আচ্ছা জাকির ভাই, এটা বর্তমান আপনার হাইট কেমন আছে?
এটা ভাই 32 হবে ভাই, একুরেট মাপ হবে 32।
32 হবে। আচ্ছা, যেহেতু হয়তো মাপা না এটা, তবে কিন্তু দীর্ঘদিন যাবত আপনার ছাগলের সঙ্গে যুক্ত আছেন, একটা ছাগল দেখলেই আপনি অনুমান করতে পারেন।
জি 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 তবে অবশ্যই ভাই, অবশ্যই এটা 33 34 বলে দেবে ভাই, বলে দিয়ে তো লাভ নাই ভাই, যেটা জেনেন সেটাই বললাম আর কি।
না না, যেটা জেনে আছে সেটা বলতে হবে অবশ্যই ভাই।
জি
জাকির ভাই, বর্তমানে এটার কোনো গাবটার তথ্য আছে কিনা আপনার কাছে?
এটা ভাই আপনার 1 মাস পার হয়, 1 মাস 4 দিন 5 দিন হবে আজ।
1 মাস পার হয়ে 1 মাস 4 থেকে 5 দিনের মতো প্রজনন করানো হয়।
জি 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 হবে। জি ভাই জি জি আমার প্রত্যেকটা মালে ভাই গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা ভাই, আমাকে মানে যেটা বলে দেয় আমরা কিন্তু সেটাই বলি ভাই, আমরা কিন্তু বাড়তি কিছু বলি না, হয় 2 দিন কম আর বেশি এই।
আচ্ছা, গৃহস্থ বাড়ি যেটা সংগ্রহ করে আপনার, তো আচ্ছা, আপনি কি শুনছিলেন যে কোন জাতের পাঠা দিয়ে প্রজনন করছিল? আচ্ছা আচ্ছা, বাড়তি কিছু বলেন না। আচ্ছা
তাছাড়া মনে করেন যে প্রজনন করা আছে এটা যেমন বাস্তব, আর আপনার মনে করেন যে গাব যা আছে এটাও মনে করেন যে আছে আল্লাহর রহমতে।
জি, এটাও বাস্তবটা কি?
ঠিক আছে ভাই।
তো জাকির ভাই, এটাকে প্রজনন করছিলেন কোন জাতের পাঠা দিয়ে শুনছিল কি?
এটা ভাই বলছে বেলচা তোতা পাটা দিয়ে প্রজনন করছে।
বেলচা তোতা।
জি জি আমাদের জি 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 এগুলাই পাটা আর ভাই, আমাদের এদিকে তো আর মানে এই কসের কোনো মাল নাই ভাই, আর কসের পাটা দিয়ে তো মনে করেন যে প্রজনন করাবে না।
আমাদের এলাকায় কিন্তু তোতাপুরি, বাঘা তোতা, বেলচা তোতা অ্যাকুরেট অনেক পাঠা আছে। আচ্ছা আচ্ছা, না ক্রসের পাঠা নাই বলে চলে, ওইটাই। জাকির ভাই, বিক্রয়ের ক্ষেত্রে দরদাম কেমন চাচ্ছেন?
জি জি। এটা ভাই 26,000 টাকা দাম চাচ্ছি ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 26,000 টাকা।
জি ভাই, এটা অনেক বড় ছাগল ভাই, অনেক বড়, অনেক সুন্দর।
এখানে দাম দর কি করার অপশন থাকছে ভাই?
হ্যাঁ দাম দর করা যাবে হালকা কিছু।
দাম দর করার অপশন মানে এক কথায় যদি কোনো দর্শক বা ক্রেতা কিনতে চায় তো সেক্ষেত্রে আপনার কাছ থেকে ছাগল দাম দর করে সে কিনতে পারবে, দাম দর করে নিতে পারবে।
জি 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 হ্যাঁ দাম দর করে নিতে পারো ভাই, আমাকে দাম চাইছি দিয়ে দিয়ে দিচ্ছে তাও না ভাই, কিন্তু মনে করেন যে দাম দর করে নিলে ধরেন যে সে যে লোক দাম করবে সেও মনে করেন যে একটু মনের দিক দিয়ে আরাম পাবে, আমিও আরাম পাবো ভাই।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আপনিও প্রথম দিয়ে পাবেন। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে জি ভাই।
তো জাকির ভাই, ভিডিও স্ক্রিনে আরেকটি সুন্দর ছাগল দেখা যাচ্ছে।
হ্যাঁ অনেক সুন্দর ভাই, শুধু সুন্দরই না অনেক সুন্দর কালার।
আচ্ছা, এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
এই দেখেন, এটা ভাই কেউ মিয়তি তোতা বলবে, কেউ বাঘা তোতা বলবে ভাই, কিন্তু এটা জেনে মনে করেন যে বাঘা তোতা ভাই, বাঘা তো হ্যাঁ বাঘ সাবার কারণে এটা ধরেন আসলে বাঘা তোতা হয়ে গেছে।
আচ্ছা, মানে বাঘাতোতা, বাক্সা আছে। আচ্ছা আচ্ছা, বাঘাতোতা। আচ্ছা, যেহেতু ছাগল কিন্তু আমরা ওই যে আপনার বিভিন্ন ভাগ ফেলা ফেলছি তো, যার কারণে আসলে অনেক ছাগলকে অনেকটাই অনেক কথা বলে।
ঠিক আছে ভাই। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
তবে এটা যে জাতেই হোক ভাই খুব সুন্দর ছাগল, অনেক সুন্দর, অনেক বড় ছাগল ভাই, অনেক সুন্দর।
সুন্দর যে ছাগল। আচ্ছা, আমি একটা উদাহরণ দিয়ে দিই, সেটা হচ্ছে এটা তোতাপুরি।
জি
তোতাপুরি আপনার বলা যায় যে মোটামুটি ক্রসের একটা ছাগল, হ্যাঁ, তবে কোয়ালিটি ভালো, কালার আসছে বাঘা সাবা।
হ্যাঁ কষের ছাগল, কোয়ালিটি খুব সুন্দর কালার। জি জি অনেক সুন্দর ভাই।
আচ্ছা, এটা হচ্ছে জেনুইন কথাবার্তা,
ইন্ডিয়ান মালেরও মনে করেন এরকম অনেক সময় কালার আসে না ভাই, এত সুন্দর কালার।
এরকম কালার আসে না, সঠিক কথা বলছেন ভাই। ছাগলটার বর্তমান বয়স কেমন চলে?
এটা দুই দাঁত বয়স ভাই।
2 দাঁত। আচ্ছা দেখান তো, New adult.
জি নিউ অ্যাডাল এগুলা। জি এই যে
আচ্ছা আচ্ছা, তথ্য সঠিক আছে, একুরের 2 দাঁত। আচ্ছা, ভিডিওতে যেটা আছে ছাগল দেখাচ্ছি, ছাগলে দেখাচ্ছি, হাতির বাচ্চা কিন্তু দেখাচ্ছি না, হ্যাঁ খেয়াল রাখবেন।
দুই দাঁত ভাই। জি অবশ্যই ভাই। হুম হুম
অনেকে বলেন যে ভিডিওতে দেখেন ভাই একটা আরেকটা পাইলাম, হ্যাঁ, তো সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলছি যে তারা হচ্ছে প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ীর কাছের লোক যারা এই কমেন্টসগুলো করেন, হ্যাঁ।
জি জি
কারণ হচ্ছে ছাগল আমি যেটা দেখাচ্ছি ভিডিও স্ক্রিনে এমন কোনো বাঙালি মুভিজ নাই যে ছাগল দেখালাম একটা একটা পাইলেন আর আপনি প্রতিবাদ করলেন না।
না এরকম ভাই আমি তো ব্যবসা নতুন করতেছি না ভাই, আমি সবার ঠিক আছে ভাই, যার ক্ষেত্রেই আসুক সেটা না ভাই, ধরেন আসলে আমাকে দিয়ে আমি বলতেছি ভাই, আমি কারো কথা বলবো না ভাই, কারো দরকার দোষ দেওয়া দরকার নাই।
আপনার ক্ষেত্রে না, অন্য খামার ক্ষেত্রে কমপ্লেন আসছে, বুঝলেন কি? আচ্ছা, জি অবশ্যই অবশ্যই, জি জি
যা যার টাকা দেয় সে সে কিনবে, যার যেখান থেকে মন চাইতে সেখান থেকে কিনবে ভাই।
অবশ্যই।
তা আসলে ভাই আপনার কাছে এ পর্যন্ত কোনো কমপ্লেন আসছে যে আমি ছাগল যেটা নিছি ওইটা না দিয়ে আমি অন্যটা টাকা নিছি ভাই?
না, এরকম আপনার নামে কমপ্লেন আসে নাই, ইনশাল্লাহ আসবে না সেটা আশা করি।
কোনোদিন আসবে না ভাই ইনশাল্লাহ। জি এইবারকে গত ভিডিওতে ভাই কি হয়েছে, একটা মিনিট কথা বলি।
ছাগলটা বর্তমান বয়স চলে 2 মাস। বলেন বলেন বলেন।
গত ভিডিওতে ভাই একটা মাল নিছে এক প্রবাসী এক ভাই, নেওয়ার পরে সেই মাল বলতেছে যে ভাই ওইটা না আমাকে আর একটা দেন, আমি খুশি মনে দিয়ে দিছি ভাই, কোনো টেনশন নেই।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই নিচে,
নিচে তো আমার ঠেনি, আমার ঠেয়ে তো নিচে, আমার অন্য থেকে দাঁড়লাই নাই, তাহলে আমার দিতে সমস্যা নাই তো, ওটা আমার বিক্রি হয় না, ওটা আমি দিয়ে দিছি, সমস্যা নেই।
জি জি জি, কোনো সমস্যা নেই। তো মানে সেক্ষেত্রে আপনি সাদরে সেটা গ্রহণ করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ দিছি ভাই, কিন্তু অন্য কেউ দিবে না ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
জি
জাকির ভাই, ছাগলটা বর্তমান গাবটাবের কোন তথ্য আছে কিনা?
এটা ভাই 1 মাস 10 দিন, 10-12 দিন হবে ভাই।
1 মাস 10 থেকে 12 দিন চলে প্রজনন করানো।
জি জি এরকম হবে, মানে 2-4 দিন বেশি আর কম আর বেশি এরকম ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান হাইট কেমন চলে? কম আর বেশি। বর্তমান হাইট কেমন চলে?
এটা ভাই 32, এটাও 31-32 এরকম হবে ভাই।
আচ্ছা, 31-32-এর মধ্যে হবে। আচ্ছা আচ্ছা, বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই 18,500 ভাই।
আচ্ছা, বিক্রির জন্য এই বাঘা সাবা ছাগলটা।
মানে আর এই ছাগলটা ধরেন আসলে 20-এর নিচে দেওয়া যাবে না ভাই, কিন্তু মানে আমার এর সাথে আর একটা ছিল ভাই, আমি বিক্রি করে মানে আমার এটা একটু কম রেট পড়ে আছে ভাই, যার কারণে আমি এই সীমিত, হ্যাঁ হ্যাঁ একদম সীমিত রেটে দিতে দিচ্ছি 18,500।
আচ্ছা, জি জি জি, তো সেক্ষেত্রে আপনার পক্ষে কমে দেওয়া সম্ভব হচ্ছে। আচ্ছা, কত বললেন ভাই দামটা? 18,500। এখানে কি দরদাম করার অপশন থাকছে ভাই কোনো?
এখানে ভাই এত বড় ছাগল আরো দরদাম করবে, তারপরেও যেটাই হোক আলো কথাবার্তা বললে হ্যাঁ আচ্ছা সেটা আমি দেখবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, না, দর্শক যদি আপনার কাছে আবদার করে আমার সুবাদে, তো সেক্ষেত্রে কিছুটা হলেও কমায় দিন ইনশাল্লাহ। আচ্ছা জাকির ভাই, ভিডিও স্ক্রিনে পুরোপুরি ব্ল্যাক কালার একটা ছাগল দেখা যাচ্ছে, এ ছাগল কোন ভাইয়া?
জি ভাই, ব্ল্যাক কালার, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কারালে কোঠা এবং বিটলের কস ভাই।
কার্লি কোঠা এবং বিটলের সংমিশ্রণের ক্রস নাকি?
জি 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 জি
আচ্ছা, শারীরিক গঠন কি কার্লি কোঠার মতো আসছে না বিটলের মতো?
হ্যাঁ, বিটলের মতন, এই যে মুখ আছে, কান টান, এই যে শিংটা একটু আসছে, হ্যাঁ কারালে কোটার মতো।
আচ্ছা আচ্ছা, মুখ কান এবং শিংটা আসছে হচ্ছে কার্লি কোঠার মতো।
এই দেখেন মুখের পাঞ্চটা, এই দেখেন অনেক সুন্দর পাঞ্চ, অনেক সুন্দর।
আচ্ছা, আপনারা জানেন যে কার্লি কোঠা কিন্তু সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কার্লি কোঠা হচ্ছে ইন্ডিয়ান একটা ব্র্যান্ড।
হ্যাঁ, এই চোখগুলা দেখেন বড় বড় চোখ। হ্যাঁ জি জি জি
হ্যাঁ, ইন্ডিয়ান একটা ব্র্যান্ডের ছাগল। তো যে ছাগল সচরাচর পুরোপুরি ব্ল্যাক কালার হয়ে থাকে, হরিয়ানার একটা মানে হচ্ছে প্রজাতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে এটা কি ভাই দুধ হচ্ছে?
এটা দুধ হচ্ছে ভাই, এটা দুধ হচ্ছে।
আচ্ছা,
এটা এই দেখেন এখন মোটামুটি ধরেন আমি তো দোয়াচ্ছি না ভাই, আমার ওই যে বাচ্চাটা আছে জেবলা তোতা বাচ্চা, ওই বাচ্চাটাকে আমি খাওয়াচ্ছি, পাঠার বাচ্চা যেটা, ওটা কিন্তু আমি ভিডিও দেখাই না ভাই।
হ্যাঁ হ্যাঁ, পাঠার বাচ্চা যেটা আপনার। আচ্ছা আচ্ছা, জি জি জি, প্রথমবার দেখাইছিলাম, তারপর দেখাইনি।
একবার দেখাইছিলাম ভাই, ওর মনে হয় 30টা কাস্টমার হবে, আমাকে অফার করছে, আমি কিন্তু বিক্রি করতে চাইনি ভাই, এবং বিক্রি করবো না, ওটা বিরাট করার আশা আছে আর কি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো আপনার খামারে বিডার করবেন যার কারণে রাখা। আচ্ছা আচ্ছা ভাই, এই ছাগলটা
তো এটা ধরেন মোটামুটি আধা লিটারের উপরে দুধ হচ্ছে আর কি।
দুধ হচ্ছে, মানে এটা অনুমানের উপর নির্ভর করে।
জি জি, অনুমানের উপর, মানে আমি ধরেন ওই ছাগলের বাচ্চা খাওয়াচ্ছি তো, তাহলে সেই ক্ষেত্রে বোঝা যায় তো যে কতটুকু দুধ খাইলো, মানে এইগুলো তো বোঝা যায় আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই এটা বোঝা যায়। জাকির ভাই, ছাগলটার বর্তমান বয়স কেমন চলে?
জি ভাই, এটা দুই দাঁত ভাই, নিউ অ্যাডাল মানে এটা বাচ্চা দিছে একবার, একবার বাচ্চা দিছে।
দুই দাঁত, নিউ অ্যাডাল্ট, বাচ্চা একবার দিয়ে দিয়েছে, তাহলে তো আপনি বুঝতে পারছেন যে জাতে ভালো।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে দুই দাঁত।
দাঁতটা দেখে তাহলে প্রমাণ পাওয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা, একুরের দুই দাঁত, হ্যাঁ তথ্য সঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ জাকির ভাই।
জি,
বর্তমানে ছাগলটার গাবটার কোনো তথ্য আছে কিনা?
এটা ভাই বা মোটামুটি ধরেন আপনার 26-27 দিন হলো ভাই।
26 থেকে 27 দিন প্রজনন করানো আছে।
হ্যাঁ, প্রজনন করানো হলো।
আর এই প্রজননের বয়সকালে কিন্তু আসলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। হ্যাঁ, জাস্ট আপনাদের মাঝে গৃহস্থ বাড়ি থেকে কথা শুনছে সেটাই উল্লেখ করা হচ্ছে।
না না না, হ্যাঁ তা তো অবশ্যই ভাই, আমি কোনো ছাগলের গাবের গ্যারান্টি দেবো না ভাই।
আচ্ছা আচ্ছা,
গাবের গ্যারান্টিতে বহু প্রতারণা হয়েছে ভাই, ওর দরকার নাই। আমাকে পেট খালি হিসেবে কেনেন, এগুলা ছাগল কিনে ভাই ভাগ্য লটারিও করা লাগে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা এই যে 20-30 টাকাতে লটারি কিনি না ভাই, যায় কিন্তু মনে করেন যে বাইদা যায়, সবার কপালে বাঁধে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
কিন্তু এই ক্ষেত্রে এগুলা ছাগল ধরেন আমার কাছে যে কটা ছাগল আছে হয়তো এক একটা ছাগল ভাই এদিক সেদিক হতে পারে।
জি জি জি,
আমরা যা বলে দেবো ধরেন ওই রকমই হবে, 2 দিন আগে না হলে 2 দিন পরে বাচ্চা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
বাচ্চা হবেই। আচ্ছা আচ্ছা, তো জাকির ভাই, ছাগলটার দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা ভাই 26,500।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন এই ছাগলটার 26,500।
জি জি জি, অনেক বড় ছাগল কিন্তু ভাই, আর অনেক বড়, অনেক হাইটের ছাগল এবং অনেক মানে ভালো ছাগল।
হ্যাঁ, ছাগল তো অনেক নিঃসন্দেহে অনেক বড় মানের ছাগল। আচ্ছা ভাই, ছাগলটাকে দরদাম করার অপশন থাকছে?
জি জি হ্যাঁ, দরদাম করা যাবে ভাই, হালকা কিছু সীমিত।
দরদাম করে নেওয়া যাবে নাকি? আচ্ছা জাকির ভাই, ভিডিও স্ক্রিনে আরেকটি বড় সড় ছাগল দেখাচ্ছে।
জি ভাই, অনেক বড় ছাগল ভাই, অনেক সুন্দর ছাগল।
আচ্ছা, এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
এটা মিয়তে তোতা ভাই।
মিয়তি। আচ্ছা, এটা কি অরিজিনাল?
জি, এই যে মিয়তে তোতা অরিজিনাল ছাগল ভাই, দেখেন ছাগল মিয়তে তোতা কিন্তু আমি এর আগেও দেখাইছি কসের, এটা কিন্তু অরিজিনাল ছাগল ভাই।
আচ্ছা, মিয়তি তো অরিজিনাল। জি জি জি, ওটা ক্রস ছিল, অরিজিনাল ছাগল।
এই দেখেন মুখের ব্যান দেখেন, এই যে কানগুলো দেখেন এক হাত করে কান ভাই।
আচ্ছা, মিয়তির কিন্তু পরিপূর্ণ ব্যান্ড আসে না।
এই যে পুরোপুরি ব্যান্ড হবে না তো, মিয়তে তোতা তো পুরো ব্যান্ড হয় না ভাই।
হ্যাঁ, জি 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 জি,
এ দেন হালকা একটু ব্যান্ড হবে। এই যে এগুলো দর্শক দেখলেই চিনতে পারবে ভাই, যারা মানে অ্যাকুরেট ছাগল পালে এবং চিনে জাত সম্পর্কে মান সম্পর্কে সব জানে, তারা দেখলে অবশ্যই জানবে যে এটা কি।
10 থেকে চিনতে হবে অবশ্য, তা দেখলেই বুঝতে পারবে নাকি? আচ্ছা ভাই, ছাগলটার বর্তমান বয়স কেমন চলে?
ঠিক আছে ভাই, এটা ভাই একবার বাচ্চা দিছে ভাই, হ্যাঁ দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
একবার বাচ্চা দিয়েছে। ওনার নাম আছে? ওনার নাম আছে, ধরেন দেখি।
হ্যাঁ ওলান তো নামানে আছে ভাই, ওলান শুকিয়ে গেছে, এই দেখেন, এই যে।
হ্যাঁ, ওনার নাম আছে, তথ্য সঠিক আছে। আচ্ছা ভাই, ছাগলটা কি কালারের ভাইরা?
জি জি, জি ভাই,
এ ছাগলটা কী কালারের? ডিপ চকলেট নাকি?
হ্যাঁ chocolate colour, chocolate.
Chocolate colour, তবে লাইট না কিন্তু, একবারে পুরোপুরি ডিপ। কাছ থেকে দেখা দিই।
জি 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 জি, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ আচ্ছা, এর বর্তমান হাইট কেমন চলে?
এটা মোটামুটি 34-এর মতো হবে।
34-এর মতো হবে। মানে এক কথা আপনি কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে অনেক বড় সড় ছাগল, যেমন সেও তেমন কিন্তু এটা হাইট।
জি জি, অনেক বড় ছাগল ভাই, এটা কিন্তু বড় হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়ান ছাগল কিন্তু যত মানে দাঁতবে তত বড় হয় ভাই, এরকম, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা, মানে পর্যায়ক্রমে বাচ্চা দিতে দিতে অনেক বড় হয়,
যত বাচ্চা দিবে, হ্যাঁ যত বাচ্চা দিবে তত বড় হবে আর কি।
তত বড় হবে।
জি জি,
ভাই ছাগলটা বর্তমান গাবটার কি অবস্থা?
এটা ভাই 2 মাস প্লাস চলতেছে ভাই, 2 মাস।
2 মাস প্লাস প্রজনন করানো আছে।
জি জি জি, একদম মনে করেন জিবলে তোতা দিয়ে প্রজনন করাইছে আমার।
আচ্ছা আচ্ছা, জিবলা তোতা পাঠা দ্বারা প্রজনন করানো হয়েছে।
জি জি, এটা আমি নিয়ে আসছি এক গাড়ি বাসায় থেকে, আমাকে বলছে জিবলে তোতা দিয়ে প্রজনন করানো আছে ভাই, মানে যেটা জেনে আছে আমি সেটা বললাম আর কি।
আচ্ছা, প্রজনন করানো আছে। আচ্ছা ভাই, সেটা বলে দিচ্ছেন। আচ্ছা ধন্যবাদ ভাই। ছাগলটার দরদাম কেমন আসে?
না ভাই, এটা আলোচনার সাপেক্ষে ভাই, মানে একটু দাম ছাগল ভাই, দামি ছাগল ধরেন এগুলো ছাগল ফোনে দাম চাইলে অনেকজন ব্যাক কমেন্ট করে ভাই, মানে জি জি জি, একটা ছাগলই ভাই, এই একটা ছাগল।
আচ্ছা সাপেক্ষে। আচ্ছা, মিয়তি তোতা একটু মোটামুটি দামি ছাগল। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শুধুমাত্র আজকের জন্য একটা ছাগল একটু হাইট রাখছেন। আচ্ছা আচ্ছা, জি,
তবে আমি কথা দিলাম অন্যজনের তিনি ভাই একদম সীমিত রেটে বিক্রি করবো ইনশাল্লাহ ভাই।
মানে কিছুটা হলে কমে দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, অন্য মানুষের থেকে অবশ্যই কমে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই কমে দেবেন। তো জাকির ভাই কিন্তু আজকে এই ছাগলটার দাম চাচ্ছেন না, তো সেক্ষেত্রে যারা কিনতে আগ্রহী ভাইকে ফোন দিয়ে ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করে নেবেন।
জি জি, এই যে দেখেন, এই যে গলা কম্বলগুলা দেখেন ভাই, অনেক সুন্দর কিন্তু, এই যে চামড়াগুলা, এই দেখেন, এই যে, হ্যাঁ অনেক সুন্দর ভাই।
জি জি জি, কোয়ালিটি ভালো আছে, এক কথায় মোটামুটি মানের ছাগল। তো জাকির ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা আপনার তোতা এবং বিটলের ক্রস ভাই।
তোতা এবং বিটলের সংমিশ্রণের ক্রস। মেয়ে ছাগল ভাই?
জি জি জি, এই দেখেন মা ছাগল, মা ছাগল।
মা ছাগল। আচ্ছা, মেয়ে ছাগল, মা ছাগল।
এই দেখেন, এই যে চোখগুলা দেখেন অনেক সুন্দর বড় বড়।
আচ্ছা আচ্ছা, সামান্য লাল চোখের।
আর এই যে মুখের ব্যান্ড দেখেন, এই যে নিচের পাটি কিন্তু একটু বাড়ানো আছে, আমার দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনি হাত সরা দেন।
হ্যাঁ, এই যে, আর এই যে কানগুলা, হ্যাঁ হ্যাঁ, ওগুলা মনে করেন যে হাত বেলচাই হয় ভাই, যেহেতু হাত দিয়ে দেখানো হয়, হাত দিয়ে দেখানোর দরকার নেই ভাই, যেটা জেনে আছে সেটা দেখাতে হবে।
হ্যাঁ আচ্ছা, অনেকে আবার নিচে হাত দিতে বলে হাত বেলচা, হাত বেলচা না, যেটা যেমন আছে হাত বেলচা হয়। আচ্ছা, দোকানে যেটা যেমন আছে এটা হচ্ছে মোটামুটি মূলত কোথাও একটা কি যে বিটল এবং তোতাপুরির সংমিশ্রণে ক্রস একটা মেয়ে ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ক্রস হলে মোটামুটি মানের দিক দিয়ে ভালো।
জি জি জি, মানে ভালো ভাই, অনেক সুন্দর। আর এগুলো ছাগল তো ধরেন আরো বড় হবে।
ভাই ছাগলের বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা ভাই একবার বাচ্চা দিছে ভাই।
একবার বাচ্চা দিয়েছে।
জি জি জি, অবশ্যই ওলান নামান আছে ভাই, এবং ওলানে আটা হয়ে গেছে ভাই, আমি একটু দেখাবো।
ওনার নাম আছে ভাই? ওনার নাম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রানিং ছাগল। হ্যাঁ, এটা ওনার নাম আছে, বাচ্চা কাচ্চা একবার দিয়েছে, রানিং ছাগল।
হ্যাঁ, এটা এই দেখেন, এই যে এটা কিন্তু আটা হয়ে গেছে, এই দেখেন আটা হয়ে গেছে, কারণ এটা গাবের বয়স এটা বেশি দিনের ভাই, এটা মোটামুটি 2.5 মাস চলতেছে।
আচ্ছা, ওলানে আঠা আছে। আচ্ছা আচ্ছা, কদিন গেলেন ভাই? 2.5 মাস চলে।
জি জি, 2.5 মাস চলতেছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রজনন করানো কোনো পাঠা দিয়ে শুনছিলেন?
এটা ভাই বলছে যে তোতা পাটা দিয়ে প্রজনন করাইছে ভাই।
তোতা পাঠা দিয়ে। আচ্ছা, যেহেতু আমাদের তোতা পার্সেন্টটা আছে।
জি ভাই, আর যেটা দিছে ভাই, হ্যাঁ হ্যাঁ, ধরেন আসলে বিটল তো আমার এইদিকে আছে, কিন্তু মনে করেন যে ওইভাবে সবাই বোঝে না ভাই বিটল সম্পর্কে, কিন্তু ওই তোতার বাচ্চাগুলো খুব সুন্দর হয়, মানে দৌড়াদৌড়ি করে, এই জন্য কিন্তু তোতার বাটা বেশি লাগে।
জি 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 জি, তো তোতার পাঠাই বেশি দেওয়া হয়। আচ্ছা ভাই, ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
দেন পিছনের অংশটা দেখেন ভাই, একটু পিছনের অংশটা দেখেন আল্লাহর রহমতে, এই দেখেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, লেজ ধন।
তবে এই হ্যাঁ, এই ছাগলটা তো তবে মিস্টেক হবে না ভাই।
আচ্ছা, প্রসারিত হয়েছে, অনেকটা বড় হচ্ছে না? আচ্ছা আচ্ছা, আশা করা যায় মোটামুটি হবে না। আচ্ছা,
জি, যেহেতু পেট পুটো বড় হয়ে গেছে, তবে 2.5 মাস হিসেবে
জি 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 ভাই, এই ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
এটা ভাই বাচ্চা হয়েছে, একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিয়েছে। ও আচ্ছা আচ্ছা, ভাই ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
জি জি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এটা।
এটা ভাই দাম চাচ্ছি ভাই 26,500 ভাই এটা।
আচ্ছা, বিক্রির জন্য এই ক্রস ছাগলের দরদাম চাচ্ছেন 26,500 দাম।
জি জি। তবে ইনশাল্লাহ ভাই আশা করা যায় মানে এত বড় হাই কোয়ালিটির ছাগল, এত ব্র্যান্ডের ছাগল, মানে এই রেটে কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
অবশ্য দাম কম হবে, মানে দাম করলে আর একটু দাম কম হবে।
মানে দরদাম করার অপশন থাকছে নাকি?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। জাকির ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা শিরোহির কস ভাই।
শিরোহির ক্রস ছাগল।
জি জি জি।
আচ্ছা, গায়ে কিন্তু পুরোপুরি সোপ সোপ সাবা, কালো এবং সাদা সোপ সোপ।
হ্যাঁ, এই যে কালোর ভিতর পিন, হ্যাঁ হ্যাঁ, পিন কালার।
আচ্ছা, প্রিন্ট, হ্যাঁ অনেকে বলে প্রিন্ট, হ্যাঁ প্রিন্ট সব হচ্ছে সাবা।
জি জি জি। ছাবা ছাবা। জি অবশ্যই।
আচ্ছা, এই ছাগলটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা ভাই একবার বাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিয়েছে। ওর নাম আছে ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই।
ধরেন তো দেখি।
ওলান খুব রাগে ভাই, মানে হাত দিতে দেয় না, আবার প্রেগনেন্ট হয়েছে তো ভাই।
খুবই রাগী নাকি? আচ্ছা আপনি, ও আচ্ছা আচ্ছা, ও প্রজনন করানো হয়েছে তো।
এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ জি, ওলার নাম আছে এবং দুধ হচ্ছে ভাই, হালকা কিছু দুধ হচ্ছে।
আচ্ছা, ওনার নাম আছে। রানিং ছাগল, তথ্য সঠিক। আচ্ছা, বর্তমানে দুধ কম হচ্ছে একটু নাকি?
জি জি, এখন দুধ একটু কম হচ্ছে।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিয়েছে। আচ্ছা আচ্ছা, একবার বাচ্চা দিয়ে সচরাচর কিন্তু আপনার দুইটা চাঁদের মধ্যে হয়ে থাকে।
জি
হ্যাঁ, আচ্ছা, এর বর্তমান গাছটার কি তথ্য আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এরকমই। এটা ভাই আমাকে বলছে 1.5 মাস পার হয়ে গেছে, ঠিক আছে?
1.5 মাস পার হয়েছে প্রজনন করানো।
জি জি জি, 1.5 মাস পার হয়ে গেছে।
আচ্ছা, শিরোহী ছাগলে কিন্তু মুখ লম্বা হয়, এই দেখেন মুখটা লম্বা আছে।
অনেক সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, শিরোহী পার্সেন্টটার মধ্যে বেশি।
এগুলো বাসা বাড়ির ছাগল তো ভাই, মানে এই গাড়িস্ত বাড়ির বাসা বাড়িতে পড়ছে, মানে এই দড়ি লাগা দিলে মানে একটু ভয় পাচ্ছে ভাই, যার কারণে মনে করেন এরকম করতেছে।
জি জি জি, একটু ভয় করে। আচ্ছা আচ্ছা, মানে মনে হয় গৃহস্থ বাড়িতে ছাড়া থাকতো।
তাছাড়া হ্যাঁ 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 অবশ্যই ভাই, ছাড়া থাকতো ভাই। আমি দড়ি কিন্তু আমি লাগাইলে আসছি, যখন কিনে নিছি আমি, আমাকে দড়ি দিছে, আমি কিন্তু লাগাইলে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, জি জি জি, সেই সময় দই লাগানো হয়েছে। আচ্ছা ভাই, ছাগলের বর্তমান হাইট কেমন চলে অনুমান?
জি, ওই দড়ি আছে। এটা ভাই 33 হবে।
33। আচ্ছা আচ্ছা, 32 33 এর মধ্যে হবে।
জি
হ্যাঁ, 32-এর নিচে হবে না।
33 হবে ভাই, কম হওয়ার কথা না ইনশাল্লাহ।
ভাই, ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম চাচ্ছি ভাই 18,500।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 18,500।
এটা একটা অফার দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, এটা কি ফিক্স প্রাইস না?
এত বড় একটা ছাগল ভাই, এত বড় একটা ছাগল যে এই দাম যে চাইলাম আর এই দামে যে দিতে পারো ভাই, এটা কিন্তু অনেক কিছু ভাই, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা, এখানে কি দরদাম করার অপশন থাকছে ভাই?
দর দাম মানে হালকা কিছু সীমিত, মানে না করলে না।
না করলে না, মানে একবার সীমিত আকারে নাকি?
জি একদম সীমিত আকারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জাকির ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা ভাই একটা বারো বাড়ি ছাগলের কস ভাই।
আচ্ছা, বারবারি জাতের ক্রস ছাগল।
জি জি, মা ছাগল।
মেয়ে ছাগল ভাই?
জি, এগুলো রানিং ছাগল ভাই, দুটা তিনটা করে বাচ্চা দেয়, তিনটা চারটা।
মা ছাগল। আচ্ছা, মা ছাগল বলতে রানিং ছাগল না? রানিং ছাগল। আচ্ছা আচ্ছা, তাই বলে বুঝেন না যে ইন্ডিয়া থেকে সরাসরি রানিং নিয়ে এসেছে, এটা কিন্তু বাচ্চা কাচ্চা দিয়ে রানিং, বাচ্চা দিয়ে রানিং।
না না না, ওই রকম না, মানে বাচ্চা দেওয়া রানিং।
দেখেন ওনার নাম আছে।
জি হ্যাঁ
আচ্ছা, যেগুলো ছাগলের যা আছে যেগুলো দেখাই দেবো, হ্যাঁ, সেখান থেকে কিন্তু আপনাদের জন্য উপকার হবে।
অবশ্যই ভাই, প্রয়োজনে আমি আবার দেখা দেবো, 10 বার ভিডিও কল দেবো, 10 বার আমি দেখা দেবো, টেনশন নাই ভাই।
দেখা দেবো। আচ্ছা আচ্ছা, ভাই ছাগলের বর্তমান বয়স কেমন চলে?
এটা ভাই আপনার 6 দাঁত বয়স হবে।
6 দাঁত। আচ্ছা, দেখা দিই, 1 2 3 4 5 6।
এগুলো 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, আপনারা জানেন বারবার এই ছাগল ক্রস হলেও কিন্তু মোটামুটি সেটার হাইট বেশি হয় না। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এগুলা হাইট যে এত বড় একটা ছাগল এরকম হাইট যে হয়েছে, তাই তো আলহামদুলিল্লাহ।
অবশ্যই অবশ্যই
বারবারি ছাগল কিন্তু অত হাইট হয় না, কিন্তু তারপরে এগুলো কসের জন্য একটু হাইট হয়েছে।
একটু হাইট হয়েছে
অরিজিনালগুলো কিন্তু এত হাইট হয় না বেশি।
না, অরিজিনালগুলো সচরাচর সব সব কালার হয় আর অনেকটা মানে গুরুম গারুম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুটুম গাটুম হয়।
আচ্ছা ভাই, এটা বর্তমানে গাবটার কি তথ্য আছে ভাই?
এটা ভাই মোটামুটি 2 মাসই প্রায় হয়ে গেল, 2 মাস।
2 মাসের কাছাকাছি প্রায় প্রজনন করানো।
জি জি, এটা অরিজিনাল 100 বারো পাটা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, অরিজিনাল 100% বারবারি পাঠাতে প্রদান করানো আছে।
জি জি।
আচ্ছা ভাই, এটা বিক্রেতা।
মানে এই ছাগলটা আমি আমার এর ছাগলের সাথে আর একটা ছাগল ছিল ভাই, মানে ওইটা আমি বিক্রি করে দিছি, বিক্রি করে দিয়ে ধরেন এই ছাগলটা আমার একটু রেট কম পড়ে আছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে বিক্রির জন্য দরদাম কেমন চাই এটা?
এ আর কি। এটা ভাই 18 হলে আমি বিক্রি করে দেবো।
18,000।
জি।
আচ্ছা, দরদাম করা যাবে?
দর দাম বলতে ভাই ওই রকম তো না, হালকা কিছু সীমিত।
সীমিত টাকা দরদাম করা যাবে নাকি?
জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, তো জাকির ভাই ভিডিও কিন্তু শেষ প্রান্তে চলে আসছি, দর্শকদের উদ্দেশ্যে।
শেষই ভিডিও প্রায় শেষই, এই যে একটা খাসির বাচ্চা আছে, ওটা জল কেউ নাই, একদম সীমিত রেটে দিয়ে দেবো, টেনশন নাই, ওটা দেখানো দরকার নাই, এমনি একটু হেডলাইনে দেখে দেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, যদি কেউ দেখতে চান তো সেক্ষেত্রে দেখা দিচ্ছি। তো ভিডিও শেষ প্রান্তে সামান্য কথা বলে ওই ছাগল দেখা দিব।
হ্যাঁ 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 জি হ্যাঁ হ্যাঁ।
তো জাকির ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো বক্তব্য আছে কিনা?
দর্শকের উদ্দেশ্যে বক্তব্য বলতে ভাই, তো ভাই আসলেও ধরেন যারা বাচ্চা কিনা ভাই, একদম ছোট দুধের বাচ্চাগুলা, লেদা বাচ্চা যাকে বলে, তে ভাই যাদের টাকা আছে তারা কিনেন, সমস্যা নাই।
জি জি জি, আমি ওই যে লেদা বাচ্চা বলি। জি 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 জি,
কিন্তু আমার মনে হয় ওগুলা ছাগল ধরেন 10টা না পুষে ভাই 2টা পোষায় মানে আমার মনে হয় ভালো ভাই। আর যাদের মনে করেন যে টাকা, যাদের মনে করেন যে টাকার বিকল্প নাই ভাই, যাদের টাকার অভাব নাই তারা নিতে পারেন ভাই।
ভালো। আচ্ছা, রোদ সে সার দিকে দেয়, অনেক রোদ ভাই। জি জি জি, তারা ইচ্ছে করে কিনতে পারেন,
তাদের কাছে তো মনে করেন যে টাকা পয়সা কিছু না ভাই, তারা নেন, সমস্যা নাই, তাদের টাকা দিয়ে তারা নেবে। আমি মানা করতেছি না ভাই যে নিয়েন না, তবে আমার মনে হয় ভাই ওই অত ছোট বাচ্চা না পোষে ভাই, মানে আপনার ওই এগুলা ধরেন 2 দাঁত 4 দাঁতের ছাগলগুলা পোষাই বেস্ট আমার মনে হয়।
পরামর্শ দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, জি, মানে যেগুলো রানিং হয়েছে, বাচ্চা কাচ্চা দিয়ে রানিং হয়েছে, সেরকম ধরনের ছাগলগুলো কিনে বরং ভালো হয়।
জি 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 ভাই। ধরেন ওগুলা ছাগলগুলা ধরেন অনেক সময় লাগে ভাই, 3 মাস বয়স হতে হতে 10 মাসে গান গায়ে হিট আসে, ধরেন অনেক পেরা ভাই।
জি জি জি, হিটে আসে, দীর্ঘ সময় পালন করতে হচ্ছে গৃহস্থদেরকে,
জি জি জি, ও অত পেরা না লওয়া এখন তার তার যার যার ব্যক্তিগত ব্যাপার ভাই, ওগুলো আমি বলবো না।
ব্যক্তিগত বিষয়। তবে আপনি পরামর্শ দিচ্ছেন যে যেগুলো ছাগল 2 দাঁত 4 দাঁত বয়সী বাচ্চা কাচ্চা দিয়েছে এগুলো ভালো হবে, কারণ বাচ্চা কিন্তু অনায়াসে অল্প সময় পাওয়া যাবে।
জি জি জি, অ্যাডাল্ট ছাগল কেনাটাই ভালো আমার জানা মতে আর কি। জি জি জি।
আচ্ছা, খাসি বাচ্চা কোনটা আসলো?
খাসির বাচ্চা ওই যে ওপার শুয়ে আছে ভাই, ছোট একটা বাচ্চা।
এই যে বাচ্চাটা না? আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা শুয়ে আছে।
হ্যাঁ ওটা দিলে
তো গত ভিডিও থেকে দেখাইছিলাম অনেকে দাম দর করছিল, তো দাম দর মিলে নাই।
হ্যাঁ
তো যারা কিনতে আগ্রহী খাসি বাচ্চা, এটা দেশি তো আসলের মধ্যে, হ্যাঁ, যারা কিনতে আগ্রহী তারা ভাইকে ফোন দিবেন, মোটামুটি স্বল্প দামে কিন্তু পেয়ে যাবেন কুরবানির জন্য।
হ্যাঁ এগুলো দেশি ছাগল ভাই, এগুলো ধরেন ওই কোরবানির জন্য যারা নেবে, হয়তো কোরবানি দিবে বাসা বাড়িতে পুষে, ওরা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তবে কিন্তু দাম দর স্বল্প আকারে পেয়ে যাবেন। ভাই দরদাম কেমন আছে এটা?
এটা ভাই 10 হলে দেওয়া যাবে ভাই।
10 হলে দেবে নাকি?
জি 10,000 হলে দেওয়া হবে।
আচ্ছা, গত ভিডিওতে ভাই বলছিল যে মোটামুটি 11 মতো দাম পড়বে, তবে আজকে কিন্তু কমা দিচ্ছে 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে ভাইকে ফোন দিয়ে সংগ্রহ করতে হবে।
জি ভাই জি। ধরেন এটা আমার যেহেতু কিনা না ভাই, এটা আমি একজনকে এমনি দিয়ে দিলাম আমার লস হবে না ভাই, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, বাড়ি উৎপাদিত।
কিন্তু এখন বাজার রমারম বিক্রি করতে হবে ভাই, তারও নিতে হবে, তাই একজন কোরবানির জন্য নেবে, অবশ্য তার পড়তে হতে হবে এবং মনে করেন যে জিনিসটা ভালো হতে হবে, আমও দেবো, আমারও মন খুশি করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই পড়তে হতে হবে, ওইটা এটাই মন খুশি দিতে হবে। তো জাকির ভাই ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি,
আসলে ভাই ধরেন এই যে এগুলা কথাগুলো যে বললাম, তে আসলেও এর ভেতর যদি ভুল ত্রুটি হয় অবশ্যই মানে সবাই ক্ষমা দৃষ্টিকে দেখবেন।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অবশ্যই অবশ্যই।
এবং এই যে বাচ্চার কথা যে বললাম ভাই, তে কে মন খারাপ করেন না ভাই, মন খারাপের ভেতর আমারে ব্যবসায়িক করতে পারে ভাই।
আচ্ছা, যার প্রয়োজন সে কিনতে পারেন, তবে পরামর্শ তুলে ধরা হলো।
হ্যাঁ হ্যাঁ, যার প্রয়োজন হবে তাই কিনবে। এখন যদি বড় ছাগল কেনার টাকা না থাকে ভাই, তাহলে ছোট ছাগল কিনতেই হবে, তাই না ভাই?
জি অবশ্যই অবশ্যই, জি ভাই নিতে পারেন।
তাহলে সেই ক্ষেত্রে আপনারা নিতে পারেন। কিন্তু আমার জানা মতন ভাই আপনাদের যার যার ব্যক্তিগত ব্যাপার ভাই, যার যেখান থেকে নেবেন সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো জাকির ভাই ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।